আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 30শে মে 2024, 16ই জ্যৈষ্ঠ 1431, 21শে জিলকদ 1445 হিজরি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা ধানের হাটে। আজকে ধানের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি।
খাটো বাবুই ওই এক বস্তা বাদে সবে বললা নিয়ে আসি, বললা দিয়ে সামান্য, আমি বলছি সামান্য 10 টাকা,
আমি করছি নি খরচ দাম। ওরে বাবা, লাভ হয় ধানে 10 টাকা, ধান 10 টাকা লাভ হয়।
10 টাকা।
কোনো কথা বলো যাও, আমি করছি নি খরচ দাম এখানে বিক্রি করো।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে এসেছেন?
ইয়ে হচ্ছে খাটো বাবু
খাটো বাবু। কত করে বিক্রি করলেন?
বিক্রি 40 টাকা, 1240 টাকা।
1240 টাকা।
ধান কিনছে আমি বিক্রি।
গত হাটে কেমন ছিল?
ওটাও এরাই ছিল, একটু টান ছিল, বাজার ভালোই ছিল।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে এসছেন?
ভাই বাসমতি ধান
বাসমতি। কত করে বিক্রি করলেন ভাই?
1530।
1530 টাকা। বাজার তো আরও বেশি,
বাজার বেশি, ধান দামই পাচ্ছে না লোকে।
দাম বলছে না? না, ধান তো ভালো ধান, বিক্রি করে ফেলেছেন? আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুবর্ণলতা বাসমতি ধান
সুবলতা। সুবলতা কত করে দাম হচ্ছে?
ওই যে 70, জি
1270। আর বাসমতিটা
1630, 1600।
1630। তো আজকে বাজার কেমন?
বাজার তো এখন কিছু বুঝছে না, কেবল নিয়ে এলাম, কিছু বোঝা আছে না।
আসসালামু আলাইকুম দাদা, কি ধান নিয়ে এসছেন?
58 ধান।
58 ধান। 58। কত করে দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে মানে দামই কই না এখন।
কত চাচ্ছেন? কত?
আমি তো 1300 চাচ্ছি,
1300। দাম হয়েছে কত?
দাম কই না এখন তো।
দাম হচ্ছে না? মোটা ধান তাই। এ ফলন কেমন হয় এ 58 ধানে?
বলো না, আমরা করি না, এবারে করিস দেখি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি ধান নিয়ে এসছেন? খাটো বাবু। কত করে চাচ্ছেন?
এখন তো 1250।
1250 টাকা। দাম হয়েছে 1240 টাকা। আজকে বাজার কেমন?
বাজার
ভালো বাজার, ভালো। বাসমতি রড মিনি কত করে দাম চাচ্ছেন?
1200 বলছে।
1200 টাকা। কত দাম হয়েছে? কত?
1200 টাকা বলছে, আমি 1250 চাইছি।
ও আচ্ছা, 1200 টাকা দাম হচ্ছে। আজকে বাজার কেমন? গত হাটে কেমন ছিল এই রডমিনি?
বাজার একটু নরম, একটু ওই গত হাটও যেরকম আজকে, হ্যাঁ একটু নরম আজকে।
ভালো ছিল, একটু নরম।
বেড়ে যায় না।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি জিন ধান, জিন
কি ধান? জিন মোটা ধান। ও আচ্ছা, কত করে এগুলা?
এগুলার দাম বলছে 1130 20।
1130।
জি,
ও আচ্ছা, এই ধানগুলো বিঘে প্রতি কেমন ফলন হয়?
25 মন টন হয়।
25 মণ হয়। ও আচ্ছা, আজকে বাজার লস না?
এটি তো লস, খুব লস। ধান কেটে তো লস। ধানের যে দাম যে 1200,
কার পরামর্শে ধান করছিলেন?
উপর থেকে যে কৃষি অফিসার আইলো বলিল যে ধানের ফলন বেশি, 25 মন 33 শতক।
25 মণ হয়েছে, 40 শতকে বিঘা, 33 শতকে বিঘা। ও আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন কি মনে হচ্ছে?
আজকে বাজার তো নরম।
নরম না? চাচা উপরতে নামবেন না নাকি?
লাইব বাবু তো
আচ্ছা, কি ধান নিয়ে এসছেন আপনি? দেখি।
এইটা রড মিলিয়ে
রডমিনি। দাম হচ্ছে কত?
এই 70 75।
1270। গত হাটে কেমন ছিল জানেন? এমনই ছিল না বেশি ছিল? এরকমই ছিল।
মার মতো লোক কত চলে আসলো?
ভাই কি ধান নিয়ে এসছেন? জিন মোটা ধান। কত করে দাম হচ্ছে?
1120 টাকা করে।
1120 টাকা। এ ফলন কেমন এই ধানের? ফলন ভালো। আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে এসছেন?
রডমিনি।
রডমিনি। দেখি দাম হচ্ছে কত? 1270 টাকা। আজকে বাজার কম না বেশি?
একই বাজার
মানে গত হাটের থেকে আজকে কম,
না, একই। গত 1870।
যা বিক্রি হয়েছে আজকেও তাই। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসছেন?
খাটো বাবু সুবল।
খাটোবাবু সুবল। কত করে দাম হয়েছে?
খাটো বাবু 40 আর সুবল 80।
খাটোবাবু 40, সুবল 80 টাকা। চাচা কি ধান বিক্রি করলেন? সুবললতা কত করে বিক্রি করলেন? 1280 টাকা। বাসমতি 1540, 1640। চাচা কি ধান নিয়ে এসছেন?
ও সুবলতা আর ইয়ে রড মিলি।
সুবললতা কত করে বিক্রি করলেন?
ও সুবলতা বিক্রি 60 টাকা। কি নাম?
1260।
গাড়ি আর ভেজে দিল।
আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে এসছেন?
বাসমতি। আর কি ধান? আচ্ছা, খাটো বাবু কত করে দাম হইলো?
খাটো 40 টাকা।
1240। আর আপনার বাসমতি 1600। আচ্ছা ভাই, আজকে ধানের বাজার কেমন একটু যদি জানাতেন আমাদের, মানে কি কি ধান এসছে ডাকবাংলা বাজারে?
কি ধান? রডমিনি আছে, খাটো বাবি আছে, সুবলতা আছে, বাসমতি আছে, মেলা রকম।
হ্যাঁ, এই কোন ধান কি দামে কিনছেন?
এ খাটো বাবু কিনছি 40 টাকা, 1240।
1240। আর অন্যান্য ধান?
রডমিনি 1270।
রডমিনি 1270। আর অন্যান্য ধান
বাসমতি ধান যদি খুব ভালো হয় ফেলে 1700 পর্যন্ত আছে।
1700 পর্যন্ত। আমদানি কি কমে গেছে না?
আমদানি একটু কমে গিয়েছে।
হচ্ছে কাকা।